এই কথাগুলো কিন্তু টিচার হিসেবে বলছি না, কথাগুলো বড় ভাই হিসেবে বলছি। আমি যেখানে ছিলাম সেটা হচ্ছে ওই যে তুমি আসলে তোমার ফ্যামিলি, তোমার এলাকা, তোমার স্কুল, এগুলোকে তুমি রিপ্রেজেন্ট করো। মানে তুমি ভালো কিছু বললে তোমার ফ্যামিলি, তোমার এলাকা বললে তোমার ফ্যামিলি, তোমার এলাকা, এগুলো সম্পর্কে মানুষ ভালো ধারণা নিবে, উল্টা বললে উল্টাটা, বুঝছো? এখন আরেকটা কথা মনে রাখবা, লাইফের যে কোনো স্টেজে নম্রতায় ভদ্রতায় তোমাকে যেন কেউ দ্বিতীয় না বানাতে পারে, এটুকু একটা মাথায় রাখবা। মানে যে কোনো পরিস্থিতিতে তুমি যদি নম্র ভদ্র থাকো, ডিসেন্ট থাকো, বিশ্বাস করো লাইফের অর্ধেক সমস্যা এমনিতেই সমাধান হয়ে যায়। একটা উদাহরণ দিতে গেছিলাম, তখন স্ক্রিন ফ্রিজ হয়ে গেছিল। ধরো এই যে তোমাদের আমি এখানে ক্লাস নিচ্ছি, আমার ফোনে অনেক মিসড কল উঠে থাকে। ক্লাস শেষে আমি তাদেরকে কল ব্যাক করি। বিশ্বাস করো আমি প্রতিবার কল ব্যাক করার পরে ঠিক এভাবে কথা বলি যে আসসালামু আলাইকুম, আমি সাউন্ডে বলছিলাম, এই নাম্বার থেকে দুই তিনটা ফোন এসেছিল, আপনি কি আমাকে ফোন দিয়েছিলেন? আমি সবসময় এই কথাটাই বলি, কিন্তু অন্যভাবেও বলা যায়। যেমন আমি তাকে ফোন দিয়ে বললাম যে হচ্ছে কে বলছেন, তখন সে আমাকে জিজ্ঞেস করলো যে ভাই আমি অমুক বলছি, আপনি কি বলছেন? আমি তখন বলতেই পারি, ওই মিয়া আপনি আমারে ফোন দিয়েছেন, আপনি জানেন না আপনি কারে ফোন দিয়েছেন? এই যে এটা কিন্তু আসলে দিন শেষে নম্রতা ভদ্রতা হইল না। সো তোমার পড়াশোনা বিষয়ে, পড়াশোনার বাইরে হোক, স্কুলে হোক, বন্ধুর সাথে হোক, টিচারদের সাথে হোক, বড়দের সাথে হোক, ইভেন ছোটদের সাথে হোক, তুমি যদি নম্র ভদ্র থাকো তোমার লাইফের অর্ধেক সমস্যা নাই হয়ে যাবে। এবং এটা সবসময় মাথায় রাখবা। বিশ্বাস করো আমি তোমার টিচার হিসেবে বলছি না, বড় ভাই হিসেবে বলছি। আমি আমার ছোট ভাইকেও এটা বলি যে লাইফে সত্যি কথা বলা আর নম্র ভদ্র থাকা যে কোনো পরিস্থিতিতে, যে কোনো পরিস্থিতি। অনেকে বলতে পারে ভাই অনেক সময় নম্রভদ্র থাকলে মানুষ এটাকে দুর্বলতা মনে করে, মানুষ এটাকে উইকনেস মনে করে, সেটাকে কাজে লাগায়। তখনও তুমি যদি নম্রভদ্র থাকো এটা তোমার জন্য ভালো। এই কথাটা সবসময় মাথায় রাখবা এবং এটা লাইফের সব ক্ষেত্রেই কাজে লাগবে, শুধু পড়াশোনার ক্ষেত্রে না। সো যারা এই যে বিভিন্ন হচ্ছে উল্টাপাল্টা কমেন্ট করো, আমাকে করো না, তোমরা নিজেদেরকে কমেন্ট করো। হয়তো কোনো ছেলে কোনো মেয়েকে বলো, কোনো ছেলে আহ অনেক উল্টাপাল্টা কথা বলো, এতে তুমি কিন্তু তোমার নিজের, তোমার ফ্যামিলি, তোমার স্কুল, তোমার এলাকা, এইটার হচ্ছে নিজের নাম ক্ষুণ্ণ করছো। ওকে, সো আমরা তো আমাদের মতো অবস্থান, আমরা আমাদের মতো স্টেটমেন্ট তো নিবই, ওই যে যে ওই কমেন্ট গুলো করছে, বাট এর বাইরেও দেখো তুমি তোমার এলাকার নাম খারাপ করছো না, শিক্ষকদেরকে কিন্তু জানাজানি হয়ে যাবে যে কোন ছেলেটা ক্লাসের মধ্যে মিডল ফিঙ্গার দেখাচ্ছিল, তার বাড়ি কোথায়, সে কোন স্কুলে পড়ে। তার মানে শিক্ষতে সাড়ে তিনশো চারশো স্টাফ আছে, তারা কিন্তু জেনে গেল যে তুমি কোন এলাকার মানুষ, তুমি কোন স্কুলের মানুষ। এবং ওই স্কুলে ধরো একশোটা মানুষ আছে, তার মধ্যে তুমি হয়তো এরকম, বাকি নিরানব্বই জন হয়তো ভালো, কিন্তু বাকি নিরানব্বই জনকে তো আমরা দেখছি না। আমরা তোমাকে দেখে বাকি নিরানব্বই জনকে জাজ করবো, এই জাজমেন্টটা চলে আসে। সো এইখানে কিন্তু সমস্যাটা আছে। সো তোমার দায়িত্ব কিন্তু তোমার একলা না, তুমি অনেক মানুষকে একসাথে প্রতিনিধিত্ব করো, এটুকু সবসময় মাথায় রাখবা। মানুষ এই দায়িত্বটুকু নেয় দেখেই কিন্তু মানুষের মান হুঁশ আছে। তোমার মান থাকতে হবে, তোমার হুঁশ থাকতে হবে, তাইলে না তুমি মানুষ হবা, তাই না?
আমরা আমাদের যে হচ্ছে জৈবিক কার্যাবলী, এটা তো আমাদেরও হয়, গরু ছাগলেরও হয়, অন্যান্য প্রাণীরও হয়, কিন্তু আমাদের চিন্তা ভাবনা আছে, আমাদের বিবেক আছে, আমাদের মান আছে, আমাদের হুঁশ আছে। That's why we are human. So এইটুকু একটু মাথায় রাখতে হবে, বুঝছো?